সম্মানিত উপস্থিতি, আমরা ভূমিকা ছাড়াই কিছু কথা বলি। আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জিনিস সৃষ্টি করেছেন, তার ভিতরে মানুষকে একমাত্র সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন। কারণ মানুষকে এখানে সর্ব সব সৃষ্টির ভিতরে দিয়েছেন, তাদের একটা বিধিবিধান দিয়ে দিয়েছেন, কিন্তু মানুষকে চলার জন্য দিয়েছেন তাদেরকে নিজের স্বাধীনতা, তারা তাদের মতো করে চলতে পারে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদেরকে দুনিয়াতে প্রেরণের আগে, আমাদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাগণকে ডেকে বলছেন, হে ফেরেশতাগণ, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি হিসেবে আমি কিছু মানুষকে বাড়াতে চাই, যারা সেখানে গিয়ে আমার প্রতিনিধিত্ব করবে এবং সর্বশেষ তারা যখন ফিরে আসবে তারা আমার কাছে জবাবদিহিতা করে তারা কি জন্য সেখানে গিয়েছিল, তারা কিসের জন্য আমাদের পাঠানো হয়েছে, তারা কি কাজ করেছে সেটা আমি সম্পূর্ণ জবাবদিহিতা নেব। সম্মানিত উপস্থিতি, তিনি আমাদেরকে সৃষ্টি করার পরে আমাদের দুনিয়াতে যখন পাঠালেন, পাঠানোর পরে আমাদেরকে জীবন বিধান হিসেবে আমাদেরকে যে গাইডলাইন দিয়েছেন আল কোরআন, সেটাতে দিয়েছেন আমাদেরকে হেদায়েত। এই হেদায়েত থেকে মানুষ যখনই পথভ্রষ্ট হয়েছেন, এই পথভ্রষ্টতা থেকে তাদেরকে আবার ফিরে নিয়ে আসার জন্য যুগে যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূল পাঠাইছেন। সর্বশেষ আমরা যে অবস্থানে আছি, আমাদের সর্বশেষ নবীর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছেন, তিনি ছিলেন খাতামুন নবীন, সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। সেজন্য আমাদেরকে আহ, এই ব্যাপারে আমাদের কোরআনের ভিতরে সূরা মাইদা তিন নম্বর আয়াতে বলছেন যে আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম আর নিয়ামত হিসেবে তোমাদের তোমাদের প্রতি সম্পূর্ণ করলাম। সম্মানিত উপস্থিতি, আমরা যে দুনিয়াতে আসলাম, আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদেরকে অনেকখানে মানুষ সৃষ্টি করেছেন, এর ভিতরে অনেক ধরনের অনেক ধর্মের মানুষ আছে, তার ভিতরে মুসলিম, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ যে জাতি সে যে সেটা হচ্ছে মুসলমান। এখন মুসলমান পরিচয়টা কি? ইসলাম সব অর্থই হচ্ছে আত্মসমর্পণ। আমরা এখানে যারা আছি সকলেই তো আমরা ইসলাম ধর্মের, মানে ইসলাম অর্থ হচ্ছে আত্মসমর্পণ। এই ইসলামে এই আল্লাহর যে বিধিবিধান আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার সকল কিছু আত্মসমর্পণ করে দেওয়াটাই হচ্ছে, যে সঁপে দেয় সেটাই হচ্ছে কি মুসলিম। শুধুমাত্র মুসলিম ঘরে জন্মগ্রহণ করলে সে মুসলমান হয়ে যায় না। একজন মুশরিকের ঘরে জন্মগ্রহণ করে সে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জীবনে সবকিছু সঁপে দেন, সে কিন্তু মুসলিম হতে পারে। সম্মানিত উপস্থিতি, এই ব্যাপারে সূরা আল ইমরানের ভিতরে আমাদেরকে বলা হয়েছে যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে যেন তোমরা সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে বিরত রাখো। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা এখান থেকে আমরা ভুলে যাই যে আজ আমরা ভুলে গিয়েছি আমরা মানুষ হিসেবে, আমাদের মুসলিম হিসেবে আমাদের পরিচয়টা কি। আজকে মুসলিম অনেক বিকৃত হয়ে গিয়েছে, তারা জানে না আমাদের দুনিয়াতে আসার পরে আমাদের কাজটা কি। সম্মানিত উপস্থিতি, এই জন্যই আমাদের বনি আদম আমরা যারা এখন আছি, আমরা আমাদের নানা রকম সমস্যা, কেউ সমস্যায় আমরা অন্ন সমস্যা, বস্ত্র সমস্যা, চিকিৎসা এবং বাসস্থানে অনেক রকম সমস্যার ভিতরে আমরা ধুকে ধুকে মরছি। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে এইরকম একটা অভ্যুদয় মনে রাখতে হবে যে একদিন আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, ফিরে যেতে হবে সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কিন্তু এই দুনিয়াতে যে আমরা আসলাম, এই আসার পরে আমাদের আমরা কতটুকু অর্জন করতে পারলাম? তো দুনিয়াতে তো আমাদেরকে এমনি এমনি পাঠান নাই, এমনি এমনি পাঠাইছেন। এ ব্যাপারে কোরআনের ভিতরে বলা হচ্ছে যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? আল্লাহ তাআলার ইবাদতের জন্য। সম্মানিত উপস্থিতি, সেজন্য আমরা যে দুনিয়াটাই আমাদের শেষ জীবন নয়, এটা আমাদেরকে সব সময় মনে রাখতে হবে। তাই আল্লাহ নিজে যে দুনিয়ার সেদিনের মুক্তি ব্যবস্থা আমাদের জন্য করে গেছেন, এই ব্যাপারে কোরআনের ভিতরে আমাদের বলছেন সূরা সফের এগারো থেকে বারো নম্বর আয়াতে যে তোমরা আল্লাহর রাস্তায় জান ও মাল দিয়ে লড়াই করো, এটাই হবে তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা তা বোঝো। তোমাদের গুনাহ ক্ষমা করা হবে আর তোমাদেরকে প্রবেশ করানো হবে জান্নাতে, যার তলদেশে রয়েছে ঝর্ণাধারা। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই যে শুধু এই ইসলামকে জানার জন্য আমরা আমরা যদি বর্তমানে আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখি, ছোট থেকে আমরা আমাদের সন্তানরা থাকে ইসলাম থেকে দূরে, আমাদের যারা ছাত্র ভাইরা আছে তারা থাকে সব ইসলাম থেকে দূরে। আগে আমাদের সব ছোট থেকে অনেকে মক্তব প্রতিষ্ঠা ছিল, মক্তবে আমরা ইসলামের আমরা ইসলামের বা যে প্রাথমিক ধারণা সেগুলো আমরা সেখান থেকে পেয়ে পেয়ে থাকতাম। কিন্তু বর্তমানে এই মক্তবটা উঠে যাওয়ার কারণে আমরা ইসলামটাকে জানতে পারি না। আমরা এখানে অনেকেই আছি যারা আমরা কোরআন পড়তে পারি না। তাই আপনাদেরকে এই অন্ধকার এই দিক থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য কাজ করে যাচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই দুনিয়াতে একজন ভালো মানুষ হিসেবে, একজন দিনদার হিসেবে, মুমিন হিসেবে গড়ে তোলা এবং আখিরাতে যেন আমরা মুসলিম হিসেবে আল্লাহর কাছে দাঁড়াতে পারি এবং আখিরাতে যেন আমাদের সঠিক হিসাব আমরা যেন দিতে পারি, সেই রকম আপনাদেরকে তৈরি করার জন্য ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ছাত্র শিবিরের কাছে আসুন, জানুন এবং সংগঠন আমাদের কেন করা দরকার, ছাত্র শিবির কেন করা দরকার, এই এই ব্যাপারে জানার এই উদাত্ত আহ্বান রেখেই ছাত্র শিবির যোগদানের মাধ্যমে আপনার ক্যারিয়ারকে দুনিয়া এবং আখিরাতের সাফল্য কামনা করেই আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।